বিচি বিহীন লিচু যাকে বলে, বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য প্লাস বাড়িতে রোপণ করার জন্য, ছাদে রোপণ করার জন্য বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে কয়েকটি লিচু, মানে বেদেনা, বোম্বাই, মোজাফফরপুরি। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চায়না থ্রি বাদে যে লিচুগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। কোন কোন জাতের গাছ কীরকম, কোন জাত জাতগুলো লিচু কীরকম হয়, সব সব টপিক নিয়ে কিন্তু এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কোন লিচু গাছ কীরকম আর কোন লিচু কীরকম কীরকম সুস্বাদু, কোন সময় হয়, ফার্স্টে হয় কোনটা লাস্টে হয়, সব কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমার সামনে যেটা দিয়ে আছে এটা হলো বেদেনা জাতের লিচু, মানে চায়না থ্রির পরে যে লিচুটা মানে বড় সাইজ হয়, আটি ছোট সাইজ হয়, সেটা কিন্তু হলো বেদেনা জাতের লিচু। দেখতে পাচ্ছেন গাছের হাইট, দেখেন গাছের হাইট আপনার পাঁচ ফিট। দেখেন কত সুন্দর গঠনের এই গাছগুলো কিন্তু ছয় ইঞ্চি টবে দিয়ে আছে। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে। আবার যে এই পাশে একটা আছে, এটা হলো মাদ্রাজি। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর গঠনের গাছগুলা, এটা কিন্তু হলো মাদ্রাজি, মাদ্রাজি লিচু সব থেকে ভালো ধরে মাদ্রাজি লিচু। আর হলো বোম্বাই, বোম্বাই লিচুর গাছও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে যেগুলো আছে এগুলো সব হলো বেদেনা লিচু। আমি আপনাদেরকে দেখাই যে বোম্বাই লিচু, এই যে এটা কিন্তু হলো বোম্বাই লিচু জাত। এর হাইট দেখেন প্রায় ছয় ফিট। গোড়া গোড়াগুলো দেখেন অনেক মজবুত কিন্তু গোড়াগুলা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লিচুর জগতে সব থেকে বেশি ধরে আপনার হলো বোম্বাই। মানে বাংলাদেশে যে বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে কয়েকটি লিচু, মানে বেদেনা, বোম্বাই, মোজাফফরপুরি, এই কয়েকটি জাত কিন্তু অ্যাভেলেবেল বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে, যা বাংলাদেশে অনেক সাড়া ফেলতেছে, লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতেছে এই লিচুর ইয়ে করে, ব্যবসা করে। দেখতে পাচ্ছেন যে এই পাশে আরেকটা জাত আছে যেটা নতুন বাংলাদেশে আসছে কিছুদিন হলো, সিটলেস লিচু। সিটলেস, এই যে এটা কিন্তু হলো সিটলেস লিচু, দেখতে পাচ্ছেন এটার গাছের হাইটও ছয় ফিট। আমাদের কিন্তু সুন্দর সুন্দর গঠনের গাছগুলো আছে। এটা হলো সিটলেস লিচু, মানে বিচি বিহীন লিচু যাকে বলে, মানে সিটলেস, এত ছোট বিচি যে মানে বোঝাই যাবে না আর ভিতরে লিচু বিচি আছে, শুধু মাংসতে ভরপুর। সেটা হলো সিটলেস লিচু, যা বাংলাদেশে কিছুদিন হলো আসছে। এরপরে আপনাদেরকে দেখায় যে মোজাফফরপুরি, মোজাফফরপুরীর যে জাতটা সেটা আপনাদেরকে দেখাই, আসেন।
এই যে এই পাশে যে জাতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মোজাফফরপুরি জাত। দেখেন গাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছগুলা, এগুলা সবগুলো কিন্তু প্রিমিয়াম গঠনের চারাগুলা, অনেক ঝোপালো। দেখতে পাচ্ছেন একটা গাছ কিরকম বনসই আকৃতির গাছগুলা। এই যে এই পাশে দেখেন এগুলো সব মোজাফফরপুরি জাত। দেখেন কত সুন্দর সুন্দর গঠনের গাছগুলা। যিনারা এরকম কোয়ালিটির চারাগুলো নিতে চান, বোম্বাই, বেদেনা, মোজাফফরপুরি, সিটলেস আর চায়না থ্রি, যেনারা এরকম সুন্দর সুন্দর বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য প্লাস বাড়িতে রোপণ করার জন্য, ছাদে রোপণ করার জন্য যেনারা এরকম সুন্দর গঠনের লিচুর গাছগুলো লাগাতে চাচ্ছেন, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর একটি একটি যদি লিচুর গাছ আপনার বাড়িতে থাকে তাহলে আপনার কিন্তু বাড়ির পরিবারের যে চাহিদা, মানুষের যে চাহিদাটা কিন্তু একটি দুটি গাছই কিন্তু পূরণ করতে সক্ষম। যেনারা এরকম কোয়ালিটির সুন্দর সুন্দর গঠনের চারাগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।